To another vlog. তো দেখো মেয়ে রেডি হয়ে বসে আছে, আর এই হচ্ছে ছোটোখাটো করে চিনির বার্থডে ডেকোরেশন। তো আমরা চিনির দেখো বার্থডে ডেকোরেশন করার পরে পকোড়া ভাজছি, যেই রেসিপিটা দেখাবো বলেছিলাম। আর এই যে মেয়ে দাদুর কোলে বসে গেছে রেডি হয়ে, কেক কাটিং হবে বলে। তো সন্ধেবেলা তো দাদু, ভাই, বোন সবাই এসছে, কেক কাটিং করব তাই জন্য। তো দেখো আগে ওর কেকটা কাটিং হোক।
নাও কাটো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Chini, happy birthday to you. তো তারপরে সব কেক কাটা হয়ে গেছে। এইবার হচ্ছে সবাইকে খাবার দেওয়ার, কেক সার্ভ করব। তো জাস্ট কিছু করিনি, পকোড়া রেখেছিলাম, ভুজিয়া আর কেক। তো এই যে দুটো ট্রিট দেখলে, ওই দুটো ট্রিট ওর দুটো মানি দিয়েছে, রুমি পিয়ালি মানি আর একটা কথা মানি। তো তারপরেও দাদুর কাছে আদর খাচ্ছে, সবার কাছে আদর খাচ্ছে। আমার মেয়েটাকে সবাই তোমরা আশীর্বাদ করো যেন এইভাবে সুন্দর সুস্থ সবলভাবে বড় হতে পারে। তো মেয়েটা সবার সাথে মজাই আর কি করুক। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, ততক্ষণ লাইক কমেন্ট শেয়ার করে দিও।